ভাই আমার কাছে তো অত টাকা নেই, আমার কাছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা হবে ভাই। সারাদিন আজকে এই ভাড়া মারেছি, বৃষ্টির লাগে কোনো জায়গায় ভাড়া টাড়া মারতে পারে নাই, আর চার দিন হলে কোনো গাড়ি মাড়ি চলে নাই ভাই।
ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
ভাই ভ্যান নিয়ে কি ভাড়া মারতে বের হয়েছিলেন নাকি?
হ্যাঁ ভাই ভ্যানলি ভাড়া মারতে পারাইছি ভাই।
ও আচ্ছা ভাই, আসলে বিষয় হচ্ছে কি, আপনাদের দাঁড় করাইলাম, আমার ওই যে গাড়ির তেল ফুরাই গেছে বুঝছেন।
জি
এখন মানে আমি কি করব বুঝতেছি না, মানে এমন একটা জায়গায় আছি, আশেপাশে কোনো মানে দোকান টোকানও নাই যে।
হ্যাঁ, এখান থেকে তেল নিতে হলে কিছু না হলে আপনার চণ্ডীপুর যাওয়া লাগবে, চণ্ডীপুরের আগে তো তেল পাইবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দূরে। তারপরে বিষয় হচ্ছে যে আমি ভুলে মানিব্যাগটাও রেখে আসছি ভাই, মানে আমার কাছেও টাকা নাই। আর এমন একটা অবস্থা, মনে করেন আমার গাড়িতেও তেল ফুরায় গেছে, মানে কি করব বুঝতেছি না ভাই এখন।
জি জি, তা আপনি কোন সহযোগিতা করলে আপনার সুবিধা হবে?
ভাই সহযোগিতা বলতে আমারে যদি আপনি একশোটা টাকা দেন তাহলে আমি তেল ভইরা নিয়ে আমি আমার গন্তব্যে যাইতে পারবো।
তে আপনার মন্তব্য যদি আপনাকে বাঘা পর্যন্ত পৌঁছাইয়া দিই, বাঘা পর্যন্ত পৌঁছায় দিলে পৌঁছতে পারবেন না?
না, বাঘা পর্যন্ত পৌঁছাই দিলে তো আমি যাইতে পারবো না, আসলে আমার তো যাইতে হবে হচ্ছে মনে করেন রাজশাহী। তা
তে আপনি রাজশাহী পর্যন্ত যাইতে হবে ভাই, আমার কাছে তো অত টাকা নাই, আমার কাছে শুধু পঞ্চাশটা টাকা আছে ভাই। পঞ্চাশ টাকা দিলে কি আপনার মন্তব্য পৌঁছতে পারবেন?
ভাই পঞ্চাশ টাকা দিলে তো হবে না, ম্যাক্সিমাম তো একশো টাকা তেল লাগবেই ভাই।
তে আপনি যদি আমি রাজশাহী পর্যন্ত এই গাড়ি করলে যে থুয়ে আসি,
এই গাড়িতে করে রাজশাহী পর্যন্ত আমার নিয়ে
হ্যাঁ আপনাকে রাজশাহী যদি থুয়ে আসি, তাহলে রাজশাহী থুয়ে আসলে আপনি যাইতে পারবেন?
না, রাজশাহী থুয়ে আসলে তো যাইতে পারবো, কিন্তু ভাই এই গাড়িতে যদি আপনি আমার রাজশাহী পর্যন্ত নিয়ে যান, আমার তো নিজের একটা বাইক আছে।
জি
এখন মনে করেন বাইকটা আপনার গাড়ি পুরো উঠাই দিলাম, সমস্যা নাই, কিন্তু এই যে এখন তো বৃষ্টি মিষ্টির ভিতরে ভিজা যাবো, আর আপনার এই গাড়িতে যাইতে যাইতে রাত বাজে বারোটা,
হ্যাঁ ভাই, আমার গাড়ি যাইতে হলে আপনার রাজশাহী সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টার মধ্যে রাজশাহী পৌঁছতে পারবো।
এক ঘন্টার ভিতর যাইতে মনে হয় পারবো না ভাই, কারণ বৃষ্টি বাদল।
যেহেতু ভালো রাস্তা, এক ঘন্টার মধ্যে পৌঁছতে পারবো। এখন আপনার যদি মন্তব্য পৌঁছতে যান তাহলে আমার গাড়ি যদি পড়তা না হয় তাহলে আপনাকে আমি বাঘা পর্যন্ত নিয়ে যেতে পারবো, আর বেশি তো যাইতে পারবো না ভাই।
না সেটা ঠিক আছে, মানে সব থেকে ভালো হয় কি আপনি যদি আমার একশোটা টাকা দেন, আমি তেল ভরে আমি, তাহলে আপনারও কষ্ট হলো না, আপনি আবার কষ্ট করে আমার এই রাজশাহী থুয়ে আসবেন।
জি
ওর থেকে একশোটা টাকা দেন ভাই, তাহলে তেলটা ভইরা আমি আমার গন্তব্যে যাইতে পারবো।
হ্যাঁ, তে একশো টাকা দিলে কি আপনার মন্তব্য পৌঁছতে পারবেন?
একশো টাকা দিলে আমার গন্তব্যে পৌঁছতে পারবো ভাই।
ভাই আমার কাছে তো অত টাকা নেই, আমার কাছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা হবে ভাই। সারাদিনে আজকে এই ভাড়া মারেছি, বৃষ্টির লাগে কোনো জায়গায় ভাড়া টাড়া মারতে পারে নাই, আর চার দিন হলে কোনো গাড়ি মাড়ি চলে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে আমি খুব কষ্টে আছি ভাই।
এটাও ঠিক আছে।
এখন আপনি কষ্টে আছেন, এর উপরে আমি আপনার কাছে টাকা চাচ্ছি, এটাও আসলে একটা মনের কাছে ভাই আসলেও খারাপ লাগতেছে, কিন্তু কি করব বলেন, বিপদ তো, মানে বিপদের সময়
জি, মনের কাছে একটু খারাপ লাগে ভাই। হ্যাঁ ভাই, বিপদে পড়লে মানুষ একজনের কাছে সহযোগিতা চায় যে ভাই আমি এক জায়গায় যাবো, আমার কাছে টাকা পয়সা যা ছিল হারাই গেছে ভাই, আমার একটু পয়সা লাগবে, আপনারা যেভাবে পারেন আমাকে পয়সা দেওয়ার ব্যবস্থা করে।
সহযোগিতা চাই। হ্যাঁ, এরকমই বিষয়টা আর কি। তো মানুষ তো মানুষের কাছেই হেল্প চাই,
জি, মানুষ মানুষের কাছে যায়, মানুষ কখনো বিপদে না পড়লে কেউ কারো কাছে যায় না ভাই। বিপদে পড়লে মানুষের সবাক চেনা যায় ভাই।
চেনা যায়, কারেক্ট। এখন ভাই আপনার কাছেও তো পঞ্চাশ থেকে ষাট টাকা আছে, কিন্তু আমার তো একশো টাকা লাগবে।
একশো টাকা দিলে তো ভাই আমার কাছে দেওয়ার মতন টাকা নাই ভাই। আমার কাছে সর্বোচ্চ ষাট টাকা হবে।
আচ্ছা,
আপনি ষাট টাকা দিলে কি আপনি জায়গা পৌঁছতে পারবেন? পারবেন না।
না ষাট টাকা দিলেও তো আমি পুষতে পারবো না।
আর আপনার আর সকাল সারাদিনে মনে হয় আপনার কোনো খাওয়া দাওয়া হয় নাই মনে হয় ভাই, আপনি মনে হয় একটু কষ্টেই আছেন।
না না ভাই, আসলেও কষ্টে আছি ভাই। এখন এই ষাট টাকা দিয়ে তো আমার গন্তব্যে পৌঁছতে পারবো না, আর এই ষাট টাকা যদি আমারে দিয়েও দেন তাহলে আপনার কাছে আর এক টাকাও থাকে না। তা আপনারও তো ফ্যামিলি আছে, বউ বাচ্চার কাছে যাবেন।
জি ভাই, জি ভাই, সারাদিনে যা কামাই করছি বাড়ি লাগছে, এত কোনো কিছু দেখানোর মতন পরিবেশ নাই ভাই।
<laughs> আসলেও তো
যা রাস্তা কামাই করছি রাস্তাতেই শেষ।
রাস্তাতে শেষ। আপনার কথাও তো ঠিক ভাই, কিন্তু কি করব বুঝতেছি না।
এখন সামনে বৃষ্টি লাগা দিন ভাই, ধরেন একটা না চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোনো সময় ছুটে নাই ভাই। এই এক ঘন্টা সময় আবহাওয়া ভালো হয়েছে, এক ঘন্টা গাড়ি নিয়ে বাড়াইছি ভাই।
বুঝতে পারছি, এক ঘন্টা ওই যে আমি আমি দেখতেও পাচ্ছি কি পরিমাণ মেঘ আকাশে, কখন যে আবার বৃষ্টি নামবে তার ঠিক নাই।
হ্যাঁ, আকাশে প্রচন্ড মেঘ। হ্যাঁ ভাই,
আর এর ভিতরে মাত্র ষাট টাকা ভাড়া মারছেন, আর আমি একশো টাকা চাইলে আপনি কই থেকে দিবেন? আমার যতই,
ধরেন লালপুর এক পাক গেছি, লালপুর থেকে ঘুরতে ধরেন বাগা যাচ্ছি, সেই টাইমে আপনার সাথে দেখা।
হ্যাঁ। এখন শুনেন ভাই, বিষয় হচ্ছে আপনার ষাট টাকা আছে, এই ষাট টাকাও তো আমারে আপনি দিলেও তো আমার উপকার হচ্ছে না। আর এই ষাট টাকা যদি আমারে দিয়েও দেন, তাও আপনি বাড়িতে কি নিয়ে যাবেন?
না ভাই,
চারটা ডিম কিনতে গেলেও তো
চারটা ডিম কিনতে গেলেও ভাই আশি টাকা দাম।
আশি টাকা দাম, তাও বিশ টাকা কম।
জি ভাই,
তো ঠিক আছে ভাই, যাই হোক, এখন আপনারও কষ্ট আমারও কষ্ট।
হ্যাঁ
এখন বিষয় হচ্ছে ভাই, আপনি এই গাড়িতে করে আমার গন্তব্যে পৌঁছা দিয়ে আসতে চাইছেন, আপনার কাছে টাকা থাকলে আপনি আমারে দিতেন।
জি, হ্যাঁ ভাই,
এখন আপনার অবশ্যই মানবতা আছে, তাছাড়া এই গাড়িতে আমার গন্তব্যে আপনি ওই রাজশাহী পর্যন্ত যাইতে চাইতেন না।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী পর্যন্ত যাইতে চাইছি ভাই।
এখন বৃষ্টি বাদলের দিন, বৃষ্টিও আসতে পারে। এখন আমার কাছে টাকা আছে ভাই, আমার গাড়িতেও তেল আছে, আমি আসলে দেখলাম যে আপনি কি বলেন, আপনার মন পরীক্ষা করলাম।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই, আপনারে আমি খুশি হয়ে এই টাকাটা দিচ্ছি যে আপনি আমার গন্তব্যে পৌঁছাতে চাইছেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর এইভাবেই মানুষের পাশে থাকবেন, যতটুকু আছে এতটুকু দিয়েই মানুষের পাশে থাকার।
হ্যাঁ আমার বাসা বেরেলা বাড়ি জামতলা।
ভাই যাই হোক, আমি আপনার মানবতা দেখে আসলেও মুগ্ধ।
হ্যাঁ ভাই,
এই যে বৃষ্টি আসতেছে ভাই, প্রচুর মেঘ, আকাশে মেঘ, কখন বৃষ্টি আসবে ঠিক নাই।
হ্যাঁ ভাই, আকাশে প্রচন্ড মেঘ।
আপনি বাড়িতে যান, বাজার সদাই করেন, ভাবিরে নিয়ে সময় দেন, বৃষ্টির মধ্যে আজকে আর ভাড়া মারার দরকার নাই।
জি ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আর এভাবেই মানুষের পাশে থাকবেন।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ ওকে, যান ভাই, যান যান ভাই, যান যান।
আচ্ছা ঠিক আছে ভাই।